Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি আমাদের এক সাবস্ক্রাইবারের বাসায়। তো এখানে কিছু কবুতর আছে। কবুতরের সাথে সাথে আপনারা কোরবানির জন্য যদি গরু খোঁজেন সেই ক্ষেত্রে গরুও পাওয়া যাবেন। এখানে শুধুমাত্র একটা গরু আছে, গরুটা আমরা দেখাবো শেষের দিকে। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার সাথে তার আগে যার কবুতর তার সাথে পরিচয় করা দিই, আর এই জায়গাটার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দীপ ভাই, এই জায়গার লোকেশনটা কোথায়?
হ্যাঁ, এটা ভাই জিন্দা পার্ক আছে না, জিন্দা পার্কে আসিয়া বললে হইব বলদা,
জিন্দা পার্কটা কোন জায়গায়? অনেকে তো জিন্দা পার্কটাও চিনে না।
মানে বাঞ্জমালা পিছন সাইড জিন্দা জিন্দা পার্ক
বাণিজ্য মেলার পিছন সাইড জিন্দা পার্ক। আচ্ছা, তো এইখানে কত জোড়ার মতো কবুতর আছে?
আছে। 45 পিস কবুতর হইব।
45 পিস। সবগুলো কি পাল্লা জেনারেশন নাকি হাই ফ্লাই?
পাল্লা জানো শহর, মানে আমি 10 কিলো দিয়েছি পরে আমার পরীক্ষা কাছে আইছে পরে আর নিয়ে বাড়িতে পারিনি।
বর্তমানে কবুতর পালার পাশাপাশি কি পড়ালেখা কন্টিনিউ আছে?
হ্যাঁ, পড়ালেখা আছে, কলেজে ভর্তি হবো।
আচ্ছা, আপনার আম্মু বিচার দিল আপনি প্রপার ভাবে পড়ালেখা করেন না, কবুতর নিয়ে সারাদিন ব্যস্ত থাকেন। তো এরপরে থেকে পড়ালেখাটা কন্টিনিউ রাখবেন, পাশাপাশি কবুতরটা রাখবেন।
হ্যাঁ,
তো এইটা দেখি হাতে, মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা একটা সবজি কবুতর।
সবজি কবুতর, নারায়ণগঞ্জের ঐতিহ্য।
হ্যাঁ, নারায়ণগঞ্জ ঐতিহ্য।
মাশাআল্লাহ।
52 কিলো খেলছে এক বড় ভাই, পরে ওর কাছ থেকে আমি কালেকশন করে আনছি।
আচ্ছা, এটা মাশাআল্লাহ, এটা কি পেয়ার আকারে আছে নাকি সিঙ্গেল?
হ্যাঁ, পেয়ার আর কারে।
পেয়ার আকারে আছে। আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা যদি কেউ আপনার কাছ থেকে কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
হ্যাঁ ভাই, করতে পারবে।
করতে পারবে। আর রানিং পেয়ার চাইলে?
রানিং পেয়ার ভাই দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, রানিং পেয়ার দেওয়া যাবে না, বাচ্চা চাইলে বাচ্চা কালেক্ট করতে পারবে।
বাচ্চা
আচ্ছা, এটা সাথেরটাকে দেখি আমরা।
সাথে
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে, দেখেন মাদি কবুতর, মাশাআল্লাহ।
মাদি কবুতর।
আচ্ছা, এটা বাচ্চার প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
বাচ্চা ভাই আলোচনা সাপেক্ষে নিলে ভালো হইব।
আলোচনা সাপেক্ষে আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। আর এই কবুতরের পাশাপাশি কি কি পালন করা হয় আর?
পালন গরু পালি, ছাগল পালি, মুরগি পালি, হাঁস পালি।
আচ্ছা, এবার একটা গরু দেখলাম, মনে হয় এবার কোরবানির উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ
তো এইটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
ভাই, 2.5 লাখ টাকা চাইতেছি আমরা।
2.5 লাখ টাকা চাওয়া হইতেছে, দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, দামানের সুযোগ আছে,
দামাদামির সুযোগ আছে। আচ্ছা, কেউ যদি আইসা নেয় সেই ক্ষেত্রে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, গরু তো বড় অঙ্কের বিষয়, আপনাদের আইসাই নিতে হবে।
হ্যাঁ
ডেলিভারির ব্যবস্থা তো করে দেওয়া যাবে।
হ্যাঁ, ডেলিভারি করে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা গরুটাকে দেখাবো শেষের দিকে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এইখানে দেখতেছি একটা জালালির মতো কবুতর আছে, একটু মাক্সি আকারের।
হ্যাঁ,
আর এই যে বুকে রং করা, এটা কোন জাতের?
বুকে রং করা
চলে গেছে ভিতর দিকে, ওই যে পাল্লা করা না?
চলে গেছে, মানে এটা আমার পাল্লা করা হয়ে আছে, পাল্লা করা আছে।
এটা কত কিলো করা?
এটা 10 কিলো পর্যন্ত করছি, পরে পরীক্ষা কাছে গেছে।
10 কিলো পর্যন্ত করা। আর এই যে বাচ্চাটা উকি দিতেছে, এটা কোন জেনারেশনে?
এটা সাপচিল্লা ন,
কাপচিলা নর না?
মাশাআল্লাহ, কবুতরগুলো ম্যাক্সিমাম ছাড়া। আর এইখানে দেখেন সাপচিলা একটা আছে, চিলা টাইপের।
চিলা টাইপের।
আচ্ছা, এইটা কি কালেক্ট করা হয়েছে না রেজাল্ট?
হ্যাঁ, কালেক্ট করা হয়েছে।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে?
বাচ্চা বাচ্চা মানে আমি অনেক 5 কিলো ছাড়ছি, দুটা বাচ্চা করছি, দুটা বাচ্চা একটা পরে নাই।
আচ্ছা, তো দ্বীপ কিন্তু নতুন নতুন চর্চা করতেছে, দেখা যায় এত আহামরি রেজাল্ট না থাকলেও ছোট ছোট অনেকগুলো রেজাল্ট আছে।
কবুতর ভালো ভালো কবুতর আছে আমার কাছে।
দ্বীপ বর্তমানে কয়টা ক্লাবে আছো?
একটা ক্লাবে, পূর্বাচল ফ্যাশন ক্লাব।
আচ্ছা, পূর্বাচল ফ্যাশন ক্লাবে। মাশাআল্লাহ। তো বাসা থেকে কি বলে কবুতর পালা নিয়ে?
বাসা থেকে তো না, পড়ালেখা পাশাপাশি কবুতর পালে তো কিছু বলবে না।
আমি তো শুনলাম অনেক কিছুই বলে। আমি তোমার আম্মুর ইন্টারভিউ নিব, উনি কি বলে সেটা আমরা শুনবো।
পড়া
আচ্ছা, আরো কিছু কবুতর আমাদেরকে হাতে নিয়ে দেখাও। হোমা দেখলাম তোমার এখানে আছে, কয় পেয়ারের মতো হোমা?
এটা মানে বাঞ্জা বাঞ্জা চালাই।
আচ্ছা আচ্ছা, ডিম চালার জন্য হোমা আছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর করে টং করা হয়েছে।
এটা একটা মাদি কবুতর, একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ, এটা কত কিলো রেজাল্ট করা?
এটা বাপ মা 61 খেলা ক্লাবের।
আচ্ছা, বাপ মা 61 খেলা, এটাকে কালেক্ট করা হয়েছে না?
হ্যাঁ, কালেক্ট করা হয়েছে।
তোমার এখানে কয় ঘন্টা ফ্লাই করে ও?
আমার ঘন্টা 2 ঘন্টা প্লাই করছে সব কবুতর।
2 ঘন্টা ফ্লাই করে।
ওই চিলে বাজে থাপাই বললে কবুতর আগে যেতে পারে না।
মাশাআল্লাহ। আচ্ছা, এইদিকে তো মোটামুটি বাজে পাখির উপদ্রব বেশি, কারণ নদী পাশে।
হ্যাঁ, বা
আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কবুতর আছে ওর কাছে, আপনারা চাইলে আইসা দেখে নিতে পারেন।
এটার সাথে একটা নর আছে,
দেখেন মাশাআল্লাহ। তো দীপ, এই সেটআপটা করতে তোমার কত টাকা খরচ হয়েছে? এই যে
অনুমান বলতে পারি না, খালি আনছি বানাইছি।
আনছো বানাইছো, তাও আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
3-4 হাজার টাকা হইব।
3-4 হাজার টাকা খরচ হয়েছে।
আর এই মাদিটা তো 101 কিলো খেলা আমাদের ওদের কালনির একজন বলছে পরে খেলা, মানে এটা এটা ফাঁক, এই ফাঁক নিয়ে এটা ওর বাসায় যায়, এই ফাঁক নিয়ে ওর বাসায় গিয়ে।
আচ্ছা, তোমাকে বলছে 101 কিলো খেলা। মাশাআল্লাহ, বাবা। ওনার নাম কি?
হ্যাঁ, ও হ্যাঁ নাম হয়েছে এ দেখি মাসুম,
যার কাছ থেকে কালেক্ট করছো ওনার নাম কি? মাসুম।
ওর বাসা থেকে গিয়া আনা পূর্বাচল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে কয় পেয়ার বাচ্চা করছো?
এটাতে 3টা পেয়ার বাচ্চা করছি।
3 পেয়ার। কেউ যদি বাচ্চা কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে করতে পারবে?
হ্যাঁ, বাচ্চা কালেক্ট করতে পারবো।
করতে পারবে। আর এইখানে দেখলাম একটা পেয়ার আছে, এটা পেয়ার না?
হ্যাঁ, পেয়ার। এটা একজোড়া বাচ্চা আছে, নরটা।
আচ্ছা, এটা কি ব্যক্তিগত রেজাল্ট আছে না বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে?
হ্যাঁ, বা ব্যক্তিগত রেজাল্ট আছে ওদের।
কত কিলো?
এটা যতবার বিক্রি করছে এতবার এসে পড়ছে আমার এক বড় ভাই,
তুমি যত তোমার কাছ থেকে না, তোমার বড় ভাইয়ের কাছ থেকে?
বড় ভাই কাছ থেকে যা আছে সব বড় ভাই থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পেয়ারের যদি বাচ্চা কাচ্চা কেউ নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে, এক জোড়া বাচ্চা আছে, নিতে পারবে।
আচ্ছা, আর তো এইটা কি জাতের মুরগি এখানে?
এটা বয়লা,
বয়লা। আচ্ছা, আর কোন কবুতরটা তুমি দেখাইতে চাইতেছো? তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওর কাছে সুন্দর একটা গরু আছে, আমরা আপনাদেরকে শেষের দিকে দেখাবো।
এটা আমার বাসায় একটা জেনারেশন কবুতর, এটা জিরা কলা জেনারেশন, আমার পাল থেকে ই করা।
এটা কোন জেনারেশনের? জিরা গলা জেনারেশন। মাশাআল্লাহ, এটা তোমার নিজের ঘরের।
নিজে করে।
এটা কত কিলো রেজাল্ট করা?
এটা সর্বনিম্ন 10 কিলো কে উঠছি, পরীক্ষার জন্য আর যাইতে পারি না।
আচ্ছা, 10 কিলো পর্যন্ত করা আছে।
এই 7 ঘন্টা উড়া ই আছে।
আচ্ছা, নেক্সট মানে এই বছরের শেষের দিকে তোমার কত কিলো যাওয়ার ইচ্ছা আছে?
অনেক ক্লাব থেকে তো যত কিলো বলে এত কিলো যেতে হবে আমগো।
আচ্ছা, ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগত বলে ক্লাবে মানে 61 কিলো গেছে, মানে 70 কিলো এবার কাছে টার্গেট আঙ্গো।
আচ্ছা, 70 কিলো পর্যন্ত টার্গেট আছে।
হ্যাঁ টার্গেট আছে।
মাশাআল্লাহ। উপরে সারাদিন এইখানে বসে থাকে কবুতরগুলা, বিড়াল বা বেজিতে কোনো ডিস্টার্ব করে না?
হ্যাঁ এখানে বসে থাকে, মাছা আছে, মাছা দেয়। হ্যাঁ ডিস্টার্ব করে, বাচ্চা নেয় গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে বাগাটা যে দেখতেছি, সাপচিলা টাইপের বাগাটা, এটা কোন জেনারেশন?
এইটা আমি আপনাকে দক্ষিণ কান একটা কবুতর পালা দিয়া পড়ছে, পরে আমি শিমুলাহাট থেকে কিনে আনছি, কালেকশন করছি।
আচ্ছা, এটা আমাদের দক্ষিণখানেরই কবুতর।
হ্যাঁ পার্ট 1 নাম্বার আছে, দূরে দেখে দেখাতে পারি আমি।
আচ্ছা, একটু চেষ্টা করো ধরো। দেখেন কবুতরগুলা কিন্তু খাবার দিলে নিচে চলে আসে, দেখেন চলে আসছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ট্রেনিং করা হয়েছে কবুতরগুলাকে।
এই দেখো, হ্যাঁ এই কবুতর পাক, ওনার ফোন নাম্বার দেওয়া আছে এটা টেকে।
আচ্ছা আচ্ছা, হাট থেকে কালেক্ট করা হয়েছিল।
হ্যাঁ হাট থেকে গেল, ওনার আমি ফোন দিয়েছি, ওনায় বলছে বাচ্চা করে পরে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাচ্চা করা শেষ হইলে পরে উনি নিয়ে যাবে।
হ্যাঁ পরে ওনায় নিবে ইয়া।
আচ্ছা, ওই যে সবুজ গলা একটা নর দৌড়াইতেছে, এই যে
এটা কালেকশন করা আমার,
কালেকশন করা না? মাশাআল্লাহ, কবুতর কিন্তু অসংখ্য আছে দ্বীপের কাছে।
এটা আমার বাসায় সবচেয়ে পুরান জেনারেশন এটা, বাপ মা আমার ভালো রেজাল্ট করছে,
মাশাআল্লাহ। তো যে কেউ চাইলে তোমার কাছ থেকে বেবি নিতে পারবে না?
নিতে পারবে।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার চাইলে কি দিতে পারবে?
আর এটা আমাদের রূপগঞ্জ এটা বললে, এটা জেনারেশন বললে সবাই বলতে পারবে এই জেনারেশন আমার 3-4 জনের কাছে আছে,
আচ্ছা, তোমার এই জেনারেশনটা 3-4 জনের কাছে অলরেডি আছে।
3-4 আছে। এটা বাচ্চা আমরা দেখালে, এটা একটা গিরিজাল আছে ভালো মানে,
আচ্ছা, তো চলো দীপ, তোমার গ্রিজেল আছে মাশাআল্লাহ। এটা দমের ব্যালেন্সটা দেখি।
এটা তোমরা করো না।
মাশাআল্লাহ। আচ্ছা চলো দীপ, তোমার গরুটা একটু দেখি।
আসেন গরু দেখলে,
তো দীপের গরুটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আমরা এর আগে সামনে গেছিলাম, বাট ও অনেকটা অ্যাগ্রেসিভ, গুতা দিতে ট্রাই করে। মাশাআল্লাহ, এটার হাইট কতটুকু হবে
আর আমি এটা হাইট সঠিক বলতে পারি না, আমরা তো না মাপা হয়নি।
মাপা হয় নাই না? মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, সাইজে লম্বায় কিন্তু অনেকটা লম্বাটে গরু। এটা দেশাল না?
হ্যাঁ দেশাল পালের ছোট থেকে পালছি।
দেশাল গরু মাশাআল্লাহ। তো 2,50,000 টাকা চাওয়া দাম, আপনারা দ্বীপের সাথে যোগাযোগ করতে পারেন, আলোচনা করতে পারেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
খাসি কি আছে অ্যাভেলেবেল কুরবানির?
একটা খাসি আছে বিক্রি করবো।
এটা?
হ্যাঁ এটা বিক্রি করবো,
আচ্ছা, এই যে দেখেন একটা আছে মাশাআল্লাহ। এটা কত চাওয়া হইতেছে?
এটা 22,000 টাকা হলে নিতে পারবো।
এটা কি কথা বলা যাবে নাকি ফিক্স?
হ্যাঁ কথা বলা যাবে।
কথা বলা যাবে। এটা কতদিন হইছে?
এটা 2 বছর পূর্ণ হয়েছে না, দাঁতে নাই,
দুই দাঁতে নাই? আচ্ছা, আপনার নিয়ে পালতে হবে কুরবানির জন্য এক বছর। আচ্ছা, আমার ছাগলেরটা জানা নাই।
1 বছর হলো কুরবানি যায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা নাই। গরু এটা দাঁতছে না?
হ্যাঁ গরু এটা দাঁতছে, 4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁতের গরু।
তো আপনারা গরু সম্বন্ধে জানতে চাইলে দ্বীপের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব, দ্বীপের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
তো চলেন আমরা আবার কবুতরে ফেরত যাই। দ্বীপের ব্রিডিং সেকশনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ওই পাশে মনে হয় বিড়াল ঢুকছে।
হ্যাঁ, বিড়াল বিড়াল কিছু বলবে না, পালা বিড়াল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের বাচ্চা বাচ্চা এটি শীতে লাই মাত্র বড় করতেছি, শীতে লাই বড়।
শীতের জন্য বড় হচ্ছে। এটা কি সারানপুরি ক্রস গিরিবাজ না?
না না, এটা গিরিবাস। হ্যাঁ,
মাশাআল্লাহ।
বাচ্চা একজোড়া অর্ডার দেওয়া আছে, একজন বলছে বড় করে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বীপের সেট আপটা কিন্তু অসাধারণ সুন্দর।
এদের নর বাচ্চা
দ্বীপের ছাদ থাকতেও দ্বীপের ছাদে পালে না, কারণ ও
ওই ছাদে মানে বাড়ালে ই করে, ডিস্টার্ব করে।
বাড়ালে ডিস্টার্ব করে। দেখেন ওর সেট আপটা দেখেন, অসাধারণ সুন্দর একটা সেট আপ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই বেবিগুলো যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে
কেমন পড়বে? 700 টাকা প্রাইস পড়বে জোড়া।
জোড়া? আচ্ছা, আর কোনটা বেবি আছে?
আর এক জোড়া বেবি আছে আমার পুরো জেনারেশন, মানে যে জেনারেশন নাম আমার চিনে সবাই, এই জেনারেশন বাচ্চা।
মাশাআল্লাহ।
এটা বাচ্চা হাইস্ট 2 ঘন্টা উড়ে আমি দেখাই দিতাম পারবো আমার বাসায়, 2 ঘন্টা আমি উড়ে দেখাই দিতে পারবো।
আচ্ছা, 2 ঘন্টার একটা না উড়বে মাশাআল্লাহ
আর এই সাইডে ডিম নিয়ে বইছে মাদি, বাপ মা বাড়ালে খাইয়ে বলছে, দুটা মাদি হয়েছিল।
মাশাআল্লাহ। দ্বীপের কবুতরের পাশাপাশি গরু আছে, ছাগল আছে, মোটামুটি একদম সবকিছুই আছে।
হ্যাঁ, গিয়ে সবকিছু করি, টাল টুল ধরে যা আছে।
আচ্ছা, তো এইখানে দ্বীপের সাহারানপুরি আছে। আর দ্বীপ, আমি শুনলাম তুমি গিরিবাজ থেকে হোমা বাচ্চা বের করছো, এটা কিভাবে হইছে?
একটা সাহারানপুরি নর আছে। হ্যাঁ আছে, এটা বলতে পারি না, মানে আমার বাসায় যেমন করে রেসার আছিল, পরে মাদিটা দুইজন পলাতক আছিল, পরে পরে আইসা পরে আবার জোড়া দিছি, পরে পরে রেসারে বাচ্চা বার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাম তাহলে অন্য জায়গায় করে আসছো।
হ্যাঁ, মানে এটা লগে যত এটা 7 ঘন্টা আমার উড়াই দেখাই দিছে, 7 ঘন্টা উড়াই দেখাই দিছে।
আচ্ছা, সাহারানপুরি এটা কয় ঘন্টা হবে? 7 ঘন্টা মাশাআল্লাহ।
আমি পিচি কাছ থেকে কিনে আনছি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
দীপ এই যে কবুতর পালতেছে, গরু পালতেছে, ছাগল পালতেছে, এতে ওর পড়ালেখার কেমন চলতেছে? মানে কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে পড়ালেখার?
হ্যাঁ, এটার পাশাপাশি তো পড়ালেখার ক্ষয়ক্ষতি হচ্ছে। সে আগে যাই আমার কথাবার্তা শুনতো, এখন সে তেমন একটা কথাবার্তা শুনে না। তার মন মানসিকতা শুধু খালি এদিকে জায়গা।
আচ্ছা, আপনি দীপের জন্য টাইম সেট করে দিতে পারেন, ধরেন দিনের 2 ঘন্টা পশু পাখিকে দিল, আর বাকিগুলা নিজের স্কুলে বা কলেজে গেল, আর পড়ালেখার জন্য একটা টাইম শিডিউল করে দিলে আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে। তো আপনি দীপকে ভিডিওর মাধ্যমে বা দীপের মতো যারা আছে, যারা পশু পাখি পালন করতে চায়, তাদের বাবা মাকে কি মেসেজ দিবেন?
তাদের বাবা মাকে মেসেজ দিব, আমি সময় সময় ওরকে আমি কবুতর পালা নিষেধ করি। পরে মাঝে মধ্যে আমি দু একটা ভিডিও দেখি, দেখলাম যে ভিডিও দেখা যে ওদের কবুতর পালা একেবারে যদি বন্ধ করে দেয় তাদের মানসিকতা অনেক খারাপ হয়ে যায়, অন্যদিকে জায়গা। কারণ ওই চিন্তা করে আমি একসময় রাগারাগি করেও আবার ওইটা আমি ক্ষমা দিয়ে দেই যে বাই চান্স যদি কোনো কিছু হয়ে যায় তো আমাকে নিজে পস্তাইতে হইব।
আচ্ছা, আমি যতটুকু মনে করি একটা কবুতর বা একটা গরু বা একটা ছাগল পাললে ফ্রি টাইমটা ছাগল বা কবুতরের সাথে পাস করে, অন্য জায়গায় আদার্স বাজে নেশা হয় না। সেই ক্ষেত্রে ছেলে।
না, এটা বাজে নেশা হয় না, এটা একটা কর্মক্ষেত্রের মধ্যে লেগে থাকে। যেমন এটা না থাকলে বিভিন্ন জায়গায় যাইতো বা অন্য দিকে সময়টা অপচয় করতো, এই জন্য আর কি এদিকে আমি কিছু বললেও মানে যতটুকু আগ যাই তারপরে আমি আবার একটু পিছিয়ে যাই আর কি।
আচ্ছা, দীপের আব্বু কি বলে?
ওর আব্বু বলে যে আমাকে রাগারাগি করে যে তোমার কারণে এগুলো পালছে কবুতর, তুমি নেশা দেখাইছো, নাহলে সে কবুতর পালতো না।
আচ্ছা
আর প্রথমে আমি একটা সে আনছে, আমি গেছিলাম বোনের বাসায় বেড়াইতে, একটা এনে ছাদে রেখে দিছে। সকালে ভোরবেলা উঠে দিই ছাদে কি রে ছাদে কি কয়েকটা কবুতর আনছি। পরে চিন্তা করলাম একটা আনছে তো আরেকটা এনে দিই। পরে আনছে, পরে বাচ্চা করছে, এম করতে করতে 7-8 জোড়া হয়েছে মোটামুটি ভালোই। পরে যে যখন নাকি সে বিভিন্ন জায়গায় যায় কবুতর খালি উড়ায় আর বাচ্চা করতে যায় না আমারে, যে বাচ্চা কয় টাকা পাবো এখন কি পাল্লা দিব বা ক্লাবে যাইব, আমি তো অত কিছু বুঝি না, ওরাই জানে।
আচ্ছা, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিব। আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আন্টি, আপনার কি মেসেজ থাকবে যারা দ্বীপের মতো বয়সী আছে, তারা ফ্যামিলিকে কতটুকু সময় দিবে, পশু পাখিকে কতটুকু সময় দিবে এবং পড়ালেখাটা কিভাবে মেনটেনেন্স করবে?
ওইটা যদি মনে করেন যে মা বাবার কথা মতো শোনে, তো মনে করেন যে আমি যা বলি সে যদি করে, তো মনে করেন যে 3 ঘন্টা লেখাপড়া করলে বা 2 ঘন্টা 1 ঘন্টা ঘুমাইলে 2 ঘন্টা পশু পাখিরে দিলে এটা ভালো, বা 1 ঘন্টা একটু এদিক ওদিক খেলাধুলা বা ঘুরতে যাওয়া।
আচ্ছা, তো ধন্যবাদ আন্টি। তো দীপ, তোমার লোকেশনটা শেষবারের মতো বলে দাও আর ফোন নাম্বারটা বলে দাও।
মানে সর্বপ্রথম আসতে হবে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ তো বললেই হবে বাণিজ্যমেলা, বাণিজ্যমেলা সেখান থেকে বলতে হবে জিন্দা পার্ক, জিন্দা পার্ক আসলে বলদা বসলে বলদা
তোমাদের এই গ্রামটার নাম কি?
গ্রাম বলদা।
বলদা। আর কোন থানায় পড়ছে?
রূপগঞ্জ থানা
রূপগঞ্জ থানা। মাশাআল্লাহ। তো বলদা, রূপগঞ্জ, আর এটা জিন্দা পার্কের একদম পাশাপাশি।
পাশে।
আচ্ছা, আর গরুটার জন্য যদি কেউ যোগাযোগ করতে চান, দীপের ফোন নাম্বারটা আমি এখনই দিয়ে দিতেছি। দীপ, তোমার ফোন নাম্বারটা বল।
01984864278।
01984864278। আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পশু পাখির খেয়াল রাখবেন।
খেয়াল।